কমার্সে কত পেলে তোমরা ডাক পেতে পারো CATEGORY WISE আমি ডিটেলসে শেয়ার করছি। তোমরা একটু সময় নিয়ে ভিডিওটা মন দিয়ে দেখো, তাহলে বুঝতে পারবে কারা কারা ডাক পেতে পারো 80-র মধ্যে। তো চলো তার আগে আমরা দেখে নেব টোটাল সিট কত আছে 2025 SLST-তে 11-12-এ, ঠিক আছে, কমার্সে টোটাল সিট আছে 622টা। তার মধ্যে বেঙ্গলি মিডিয়াম, হিন্দি আছে, উর্দু আছে, ইংলিশ আছে। বেঙ্গলি মিডিয়ামে সবথেকে বেশি সিট আছে। ইউআর আনরিজার্ভ, যেটা জেনারেল ক্যাটাগরি, 223টা, মেল ফিমেল। ফিমেলে আছে কয়টা? 16টা। এসটিতে আছে কয়টা? 32টা, মেল ফিমেল। ফিমেলে আছে কয়টা? 2টা। আর এসসিতে কয়টা আছে? 112টা। 8টা কিসে আছে? ফিমেলে। ওবিসি এতে আছে 53, মেল ফিমেল, 4 আছে ফিমেলে। ওবিসি বিতে আছে 38, 3 এটা মেল ফিমেল, 3 আছে female. UR PH VS 6 1, UR PH HI 50, UR PH OH 5 male female। তারপর SC PH LD 6 1, হ্যাঁ, মেল ফিমেল হচ্ছে 6, ফিমেল হচ্ছে 1। EWS 54, 4 হচ্ছে, 54 হচ্ছে মেল ফিমেল আর 4 হচ্ছে ফিমেল। এগুলো হচ্ছে গেল। এবার হচ্ছে তেলেগু আছে। তো বাকিগুলো আমি তোমাদের শেয়ার করছি, তোমরা দেখে নাও। এদিকে যেমন হিন্দি আছে, উর্দু আছে, ইংলিশ আছে, সেমভাবে যেভাবে আমি বললাম সেভাবে পাশাপাশি একদম সুন্দর করে লিখে দেওয়া আছে। ভালো করে দেখো, এই যে মেল ফিমেল, যেমন এটা হিন্দির, এটা হচ্ছে উর্দু আর এটা হচ্ছে বাংলা, ঠিক আছে। তো এইভাবে পরপর করে দেখতে হবে, ক্লিয়ার? তো এবার চলো আমরা ডিটেলসে দেখে নেব যে কত পেলে তোমরা ডাক পেতে পারো। দেখো ইউআরে আছে মেল ফিমেলে আছে মোটামুটি 62 যদি তুমি পাও তাহলে তোমার কিন্তু একদম ভালো সম্ভাবনা আছে, ঠিক আছে, 62। এবার ফিমেল হচ্ছে 61, মেল ফিমেলে হচ্ছে 62 আর ফিমেল হচ্ছে 61। ওবিসি বিতে মেল ফিমেল 60, ফিমেল হচ্ছে 58। আর ওবিসি এতে মেল ফিমেল হচ্ছে 60, ফিমেল হচ্ছে 58, এই দুটোই সেম যাবে। এসসি হচ্ছে মেল ফিমেল হচ্ছে 57 আর ফিমেল হচ্ছে 55। আর EWS male female 50 আর ফিমেল হচ্ছে 48। এসটিতে মেল ফিমেল আছে 41, ফিমেল আছে 38। তো এই ছিল 80-র মধ্যে সম্ভাব্য কাট অফ। আমার যা মনে হলো এ পর্যন্ত নামতে পারে। এবার তোমাদের যদি মনে হয় যে না আরও নিচে নামবে বা আরও বেশি হবে, তোমরা কমেন্ট করে জানাতে পারো।